খিস মেরে যেত একদম, আবার এরকম হতো, সে এরকম হয়ে যেত।
আবার এক শ্বাসরোগীর মতো সেইভাবে হয়ে যেত।
এখন তো আল্লাহর রহমতে এটা নাই।
না, আলহামদুলিল্লাহ।
কালকে আমি খেয়াল করছি, কালকে ইনশাল্লাহ আমি খেয়াল করছি রাত্রে
এই একদিন মাত্র অপারেশনের ব্যবধানে এত ভালো রেজাল্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
ভালো আছি।
জি।
কোনো সমস্যা নাই তো?
না।
না স্যার।
আলহামদুলিল্লাহ। গতকালকে আমরা চারটি অপারেশন করেছি, তার মধ্যে তিনজন রোগী এখানে উপস্থিত আছেন। আমাদের সম্মানিত রোগী আলামিন সাহেব, বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি রংপুর।
গ্রামের বাড়ি রংপুর। আর থাকেন কোথায়?
থাকেন থাকি আসলে সাভারে।
আশুলিয়া। আর তোমার ভাইয়া?
অষ্টগ্রাম থানা।
মিঠামইন অষ্টগ্রাম, হাওর এলাকার লোক না?
জি।
মাশাআল্লাহ। বর্ষাকালে তো অনেক সুন্দর হয়, ওগুলো মাছ আসে ঢাকা শহরে। তো কালকে অপারেশন করেছে, কেমন আছেন আপনি?
অনেক ভালো, ভালো,
হ্যাঁ, ভালো লাগতেছে? আমাদের সেবা পেয়ে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। শাকিল, তোমার কি অবস্থা? তোমার তো নাক ডাকা ছিল অনেক বেশি, এখন কি অবস্থা? কালকে রাত্রে কেমন ঘুমাইছে?
ঘুমাইছি।
ঘুমাইছে না? অপারেশনের পরে আমরা যখন বেডে নিয়ে আসছি, স্লিপ অ্যাপনিয়া রোগী ছিল, সে কিন্তু এখানেই নাক ডাকে নাই। প্রথম দিকে একটু একটু থাকবে, কথা বুঝতে পারছেন?
জি,
জানি না কালকে রাত্রে কি অবস্থা ছিল, কালকে হালকা একটু ছিল।
হালকা একটু ছিল।
কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ, এখন আমার নিঃশ্বাস নিতে অনেক আরাম লাগতেছে, অনেক শান্তি লাগতেছে।
খুব আরাম লাগতেছে।
জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ঘুম হয়েছে।
কেমন ঘুম হয়েছে কালকে রাতে? খুব ভালো ঘুম হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ।
আমি বিকালে যখন রাউন্ডে গেছি তখন দেখি হাসতেছে সে, হ্যাঁ খুশিতে হাসতেছে যে বাতাস আর বাতাস। হ্যাঁ, সে নিতে পারে। যে নাক ডাকে এবং শ্বাস নিতে পারে না ঠিক মতো, সে জানে তার কষ্টটা কি, কি বলে?
জি, অনেক কষ্ট ছিল।
হ্যাঁ, এবং সে সৌদি আরব গেছে,
সে তো প্রথম প্রথম তো স্যার সে এভাবে ছিল যে কীভাবে ছিল, এভাবে নিঃশ্বাস টান রাত্রে যখন ঘুম গেছে তখন আমি তার প্রতি তাকাইছি, দেখলাম এই রাত না মানে আগে অপারেশনের আগে দেখি যে এভাবে খেসি যাবে
খিস মারতেছে এরকম এরকম করে, একদম সব একদম মাসেল বোনস।
নিঃশ্বাসের লগে। তবে কালকে আমি ওই জিনিসটা খেয়াল করছি, ইনশাল্লাহ আমি ওইটা দেখিনি আর।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাক, সে আসলে সৌদি আরবে গেছিল। সে সৌদি আরবে তিন মাস থাকার পরে আর সে থাকতে পারে নাই, কারণ একই রুমে অনেকদিন থাকতে হয় আর সবাই কমপ্লেন করছে না যে নাক ডাকার তার জন্য আমরা ঘুমাইতে পারি না।
জি জি।
এটা আসলে ঠিক। আর যখন একটা মানুষ নাক ডাকে অন্য মানুষ ঘুমাইতে পারে না, এটা তার কিন্তু খুব কষ্ট হয়, কি বলেন?
হ্যাঁ, এটা তো অত্যন্ত কষ্ট করছে, কারণ আমি আপনাকে বললাম না স্যার, তার মানে ঘুম যায় যে ঘুমের মাঝে তার কীভাবে ছিল জানেন, ঠিক এইভাবে খিচে যেত ঘুম, আবার এক শ্বাসরোগীর মতো সেইভাবে হয়ে যেত।
অত্যন্ত। হ্যাঁ, খিস মেরে যেত একদম, আবার এরকম হতো, সে এরকম হয়ে যেত। এখন তো আল্লাহর রহমতে এটা নাই।
না, আলহামদুলিল্লাহ।
কালকে আমি খেয়াল করছি, কালকে ইনশাল্লাহ আমি খেয়াল করছি রাত্রে, কারণ আমি দুই ঘন্টা প্রায় এক ঘন্টার মধ্যে খেয়াল করছি, তার প্রতি খেয়াল রাখছি, মানে ওইটা এভাবে খিসে নাকি দেখি যে খিসে না ইনশাল্লাহ।
এই একদিন মাত্র অপারেশনের ব্যবধানে এত ভালো রেজাল্ট। ইনশাল্লাহ এনাদেরও আমি ব্যান্ডেজ খুলে দিছি আজকে, একটু টিস্যু দাও তো, একটু মুছে দাও। ব্যান্ডেজ খুলে দিছি আজকে, আবার সাত দিন পরে ইনশাল্লাহ সেলাই কেটে দেবো। যখন সেলাই কাটবো তখন ইনশাল্লাহ সেই রকম বাতাস আল্লাহর রহমতে নিতে পারবো। ঠিক আছে, সবাই দোয়া করবেন, কেমন মুরব্বী?
জি স্যার।
আমাদের যেন দোয়া করবেন যেন আমরা রোগীদেরকে কি করতে পারি, সেবা দিতে পারি।
সেবা করতে।
স্যার।
ঠিক আছে তো ইনশাল্লাহ। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে। ওই যে আমাদের একটা রোগী এখনই আমরা অপারেশন করলাম, অনেক নাক ডাকা ছিল তার, সে চট্টগ্রাম থেকে আসছে। হ্যাঁ, শ্বাসই সে নিতে পারতো না। এই এই মুহূর্তে আমরা কিন্তু তার অপারেশনটা করে দিলাম। আল্লাহ চাহে তো সেও কিন্তু সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।